বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একটা বাড়িতে বেড়াতে নিয়ে যাব, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটা বাড়ি, খাসতালুক গ্রামটার নাম। তো সেই গ্রামের এমন একটা বাড়ি, যে বাড়িটার বয়স কিন্তু প্রায় তিনশো বছরেরও বেশি। এক্স্যাক্টলি বয়সটা কত সেটা কিন্তু জানা নেই, কিন্তু যতটা এনারা বলতে পারছেন সেই অনুযায়ী কিন্তু এই বাড়িটার বয়স প্রায় তিনশো বছরেরও বেশি হবে। তো সেই বাড়িটা একটা গৃহস্থের বাড়ি, তারা পুরনো আদলেই কিন্তু আজও রয়ে গেছে, অর্থাৎ আধুনিকতার ছোঁয়া কিন্তু সেইভাবে কিন্তু তাদেরকে এখনও স্পর্শ করতে পারেনি। তাদের সেই পুরনো জীবন থেকে, পুরনো কালচার থেকে তারা কিন্তু এখনও বেরোতে পারেনি। তো সেই এমন একটা বাড়িতে আজকে আপনাদেরকে নিয়ে যাব। তো আমি যাচ্ছি সেই গ্রামে, আমি চলে এসেছি। সেই বাড়িতে কিন্তু প্রায় পাঁচখানা ফ্যামিলি কিন্তু একসঙ্গে বসবাস করে। আর একটা বিশেষ বিষয় হচ্ছে যে সেই পাঁচটা পরিবারের কিন্তু কারোর কিন্তু দুটো তিনটে করে ঘর নেই, অর্থাৎ পাঁচখানা পরিবার মাত্র পাঁচখানা ঘরে বাস করে। অর্থাৎ ছাগল, গরু, মুরগি, হাঁস, প্রায় সমস্ত রকম গবাদি পশু এবং গবাদি প্রাণীগুলো তারা কিন্তু সেই বাড়িতে এখনও পালিত হয়। আমরা কিন্তু সেই বাড়িতে অবশেষে পৌঁছে গেছি। তো এই সেই বাড়ি, এই বাড়িটার কথা আপনাদেরকে বললাম। তো চলুন সেই বাড়িটা আমরা দেখবো ঘুরে আজকে। দেখুন, প্রশস্ত, একদম প্রশস্ত চওড়া কত বড় একটা উঠোন। এই উঠোনের প্রয়োজন আছে, কারণ গ্রাম বাংলায় যারা অনেক ধরনের মানে গৃহস্থের যে বাড়িগুলো হয়, পশু পাখি, গরু, ছাগল যারা প্রতিপালন করেন, তাদের কিন্তু এত বড় একটা প্রশস্ত উঠোনের কিন্তু প্রয়োজনীয়তা আছে। এই বিষয়টা কিন্তু আপনারা সকলেই জানেন। এই পুরো বাড়ির এটা কিন্তু সেই আঙিনা, অর্থাৎ উঠোন। সেই উঠোনে কিন্তু দেখুন একটা কুলের গাছ লাগানো আছে এবং সেই গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে কুল ধরে আছে। তো বাড়ির একটা ছেলে, সে এখন গাছে উঠে কুল খাচ্ছে। সত্যি অর্গানিক, গ্রামের খাবারগুলো কিন্তু অর্গানিক হয়। এইভাবে পেড়ে কুল খাওয়া জানি না যে কতজন মানুষ পারেন যারা শহরে বাস করেন, কিন্তু গ্রামের অনেক মানুষই কিন্তু নিজ হাতে গাছ থেকে পেড়ে কিন্তু এইভাবে তারা কিন্তু কুল খায়।
টু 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 লাট্টু লাট্টু লাট্টু
এই যে
ভাঙলে দাদিকে বকবে।
এই যে এটা হচ্ছে বাড়ির মেন গেট, অর্থাৎ এখান থেকেই বাড়িটা শুরু হয়। এতক্ষণ যেগুলো দেখলেন এই দিকটায় কিছুটা অংশ আছে আর এই দিকটায় কিছুটা অংশ আছে বাড়িটার। এটাই কিন্তু মেন গেট বাড়ি যাওয়ার। বন্ধুরা চলুন সেই বাড়ির ভিতরে আমরা প্রবেশ করি। এই সেই সেই বহু পুরনো সেই বাড়ি যার কথা আপনাকে বলেছি। তো চলুন সেই বাড়ির ভেতরটা দেখি আমরা।
এদিকটা দুখানা ঘর, এই যে একটা ঘর আর এই যে একটা ঘর। মাটির বাড়ি কিন্তু এমনই হয়। দেখুন উপরে সম্ভবত এটা দুচালা ব্যবস্থা বলে, মানে এখান থেকে এই জায়গাটা আর একটা ছাদ দেওয়া আছে ভেতরে, আর উপরে টালি দিয়ে পুরো ফিনিশিং করা, আর প্রশস্ত। এটা কি রান্নাঘর? তো এটা রান্নাঘর, এখানে রান্না বান্না হয়।
হ্যাঁ,
দুটো আখা, পাশে জ্বালানি রাখা আছে, আর এখানে খাবারগুলো রান্না করে এই ঘরে রাখা হয়। এই যে পাশে একটা কিন্তু বেশ বিছানা লাগানো আছে এখানটা। এখানে কিন্তু একজন বাড়ির গার্জেন যে, তিনি কিন্তু থাকেনও এই জায়গাটায়। অর্থাৎ দেখুন ছোট ছোট এই যে কুঠি দেখা যাচ্ছে মাটির, হুম, সেইভাবে রাখা আছে। একটা তাক করা থাকে যেখানে দরকারি ছোট ছোট জিনিসগুলো রাখা হয়, যেমন এখানে লবণ রাখা আছে, ঠিক আছে। আর দেখুন ওপরে সেই আমরা সেই চরে গিয়েছিলাম, সেই মই রাখা ছিল, তো ঠিক এখানেও কিন্তু তার ব্যতিক্রম না, এইরকম একটা বিশেষ ব্যবস্থা করা রয়েছে যার উপরে কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো রাখা থাকে, যেমন এই যে লবণ, হলুদ, সেই সমস্ত জরুরি জিনিসগুলো সব এখানে তুলে রাখা আছে, এই যে উঁচুতে, যাতে কোনো কিছুতে কোনো কিছু দ্বারা এগুলো ক্ষতিগ্রস্ত না হয়। গৃহস্থ বাড়ির কোনো কোনো সন্তান থাকে, যারা ছেলেগুলো থাকে, যারা কিন্তু ছোট ছেলে হয় বা স্কুলে পড়া ছেলেগুলো হয়, তারা কিন্তু এই পায়রা পোষার একটা বিশেষ শখ কিন্তু তাদের মধ্যে দেখা যায় গ্রামের এই ছেলেগুলোর মধ্যে। তো এই বাড়িটা এসে কিন্তু সে বিশেষভাবে সেই পায়রা পোষার ব্যাপারটা দেখলাম। এই যে দেখুন ভিতরে পায়রা বসে আছে। ঠিক এখানে কিন্তু পায়রাটা ডিম পেড়েছে, অর্থাৎ দুটো ডিম আছে, ওই যে দেখা যাচ্ছে দুটো ডিম আছে। প্রত্যেকটা ঘর কিন্তু এইভাবে আলাদা আলাদা ভাবে করা। এই যে
পায়রা আছে সাতটা, এবার নর আছে চারটে আর মাদা তিনটে আছে।
আচ্ছা, তাই এগুলো আস্তে আস্তে বাচ্চা, মানে বছরে কিরকম বাচ্চা দেয়, মানে
হ্যাঁ, বাচ্চা প্রচুর দেয় বছরে, তোমার আহ, বারো জোড়া তেরো জোড়া করে বাচ্চা দেয়।
মানে
বিক্রি করে দিই, তিনশো টাকা চারশো টাকা জোড়া পাওয়া যায়।
ওখানে সময় তো খুব কবুতর লড়ি। পুরোনো কুটি।
এটাতে কি রাখা আছে এটাতে?
ধান। ধান।
আচ্ছা, আর এগুলো কি কাপড় রাখার জায়গা?
হ্যাঁ,
তাই কি থাকে রে কুটিতে?
ধান, গম।
কিসের দাম শেষ ভেঙে গেছে।
এখানে কিন্তু চালু আছে সেই হ্যারকেন ব্যবস্থা, অর্থাৎ যে হ্যারকেন মানুষ হয়তো দেখেছেন ছোটবেলায় অনেকেই, এই যে হ্যারকেনটা এখনো কিন্তু চালু আছে এখানে। এই যে ঘরটা বসে গেছে, আগে হয়তো হাইট ছিল, এখন এই যে মাথা বেঁধে যাচ্ছে, অর্থাৎ মাটির যে চাপ, সেই চাপে কিন্তু এগুলো তো সিমেন্টের কোনো কাজ না, যার ফলে কি হয় ঘরগুলো আস্তে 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 দিনে দিনে বসে যায়, একদম ছোট হয়ে যায়। এটাই নিয়ম কিন্তু মাটির বাড়ির। এই যে এখন অনেকটা ছোট হয়ে গেছে। এটা
হ্যাঁ, কোঠা তোলা আছে উপরে। এই ব্যবস্থার কারণ জিনিসপত্র রাখার জন্য, গরমের সময় ঠান্ডা হয় এই কারণেই করা।
হুম
আর উপরে জায়গা আছে অন্য কোনো জিনিস রাখার ব্যবস্থা। এই মাথা থেকে এই মাথা পর্যন্ত গোটাই।
হুম এই পুরো বাড়িতে অ্যাকচুয়ালি কটা ফ্যামিলি আছে? কটা ফ্যামিলি বাস করো, মানে পরিবার?
ফ্যামিলি এখানে আছে পাঁচটা।
পাঁচটা ফ্যামিলি আছে।
হ্যাঁ
আচ্ছা, তার মধ্যে এই যে দেখছি এটা কি একটা ফ্যামিলি রান্নাঘর নাকি এটা?
হ্যাঁ, এটা একটা, পাশে একটা। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে রান্নাঘরটা যে ফ্যামিলি, তার ঘর কোনটা, মানে তার বেডরুম কোনটা?
এটা এটা ওর বেডরুম।
এই যে রান্নাঘরটা,
এটার এই এইটা রুম, এইটা বেডরুম।
আচ্ছা এইটা হচ্ছে বেডরুম। তার মানে সবার কি ঘর একটা একটা ঘর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পরিবারটার মানে একটাই ঘর, এটা ঘর, এখানে ঘরে থাকেন, আর এই জায়গাটায় কিন্তু রান্না করা হয় এই জায়গাটাতে। আর ঠিক তার এই পাশেই এই যে এই যে ঘরটা দেখছেন, এই ঘরটায় যে পরিবারটা থাকে তারও কিন্তু একটাই ঘর, আর সে কিন্তু ঠিক সামনেটাই এখানে রান্না করে। তার মানে একটা সিঙ্গেল সিঙ্গেল ঘরে সিঙ্গেল সিঙ্গেল পরিবার কিন্তু খুব কষ্টের সাথে থাকে।
এই ঘরটা
হ্যাঁ,
মানে আমার দাদর দাদর, আমার বাপের বাপের বাপ।
বাপরে, বিরাট ব্যাপার তো
হ্যাঁ, মানে তোমার অলরেডি চার পিড়ি রানিং।
চলছে। হ্যাঁ,
তারপরে তো বলতে পারবো না আমরা, যেহেতু দেখিনি, আমাদেরও মুখে শোনো।
নীল আকাশের নিচে এক ফালি একটা বেশ সুন্দর বাড়ি। কি খাচ্ছ এটা?
মুড়ি।
দেখি, মুড়ি আর পানি। ও, মুড়ি আর পানি ভিজিয়ে খাচ্ছ নাকি?
হ্যাঁ।
খেতে খুব সুন্দর লাগে। চিনি দেওয়া আছে?
হুম।
দেখো ছাগলে জ্বালাচ্ছে, খেতে দিচ্ছে না। কি নাম তোমার?
হুসনেরা খাতুন।
কৃষ্ণারা খাতুন। কোন ক্লাসে পড়ো? কিভাবে দেখুন ছাগলে তাকে কিভাবে ডিস্টার্ব করছে, এতগুলো ছাগল লেগে গেছে খাওয়ার জন্য।
কি সবাই?
প্রশ্ন করতে ভালো লাগে?
হুম হুম।
হুম, এইটা খেতে কেমন?
ভালো।
তাই বন্ধুরা আমার পিছনে দেখছেন এই যে খুব ছোটবেলা থেকেই কিন্তু সেই বাড়িতে কাজ করে। তো চলুন তার সাথে একটু কথা বলে নিই, তার কিছু অভিজ্ঞতা আমরা শোনার চেষ্টা করব।
হ্যাঁ, আমার নাম সম্রাট।
নাম কি? সম্রাট। আচ্ছা, তুমি কি এই বাড়িতে কাজ করো নাকি?
হ্যাঁ,
এই বাড়িতে কাজ করো?
ও, কি কি কাজ করো এই বাড়ির?
এই যে ঘরের পাওয়ার টানা দিতে হয়েছে সব টাটি ঘর
এই কি কাজ চলছে আজকে?
খুঁটি পোতা হলো, এখন চালাতে পরে ছাগলের গরুর ওই পাঁচ বছর ধরে না,
পাঁচ বছর বয়স থেকে তুমি এই বাড়িতে কাজ করো?
এখন পঞ্চান্ন হবে।
বন্ধুরা, আমার পিছনে দেখছেন এই যে এইটা, এই পেছনকারটা কিন্তু তাদের বাথরুম। তো একদম খড়ির বাথরুম। দেখুন, এত পুরনো বাথরুম আপনারা সবাই দেখেছেন কিনা বলতে পারবো না যে এমন বাথরুমও হয়। পুরো এখানে খড়ির বাথরুম করা আছে, আর উপরে হালকা করে একটা চালা দেওয়া আছে। বন্ধুরা, আমার পিছনে দেখছেন সেই চালটা কিন্তু এবার লাগানোর কাজ চলছে। অর্থাৎ বাড়ির তিন চারজন সদস্য মিলে আর সেই যে বাড়িতে কাজ করে সেই সম্রাট, সেই ছেলেটা মিলে এই চালটা কিন্তু লাগান লাগাচ্ছে, অর্থাৎ চালটা কিন্তু কমপ্লিট করছে। এরপরে এবার টিন দেওয়া হবে। তো কতটা কষ্টকর তাদের প্রতিদিনের জীবন সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু পরিশ্রম করতে হয়। এখন বেলা কিন্তু অনেকটা গড়িয়ে গেছে, তবুও কিন্তু তাদের কাজটা শেষ করেই কিন্তু তারা গোসল করবে। আচ্ছা, এই যে আপনাদের যে বাড়িটা, এই এই যে ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরটার বয়স আনুমানিক কত হবে?
তিনশো বছর।
মানে আপনি করা দেখেননি এই ঘর?
এই ঘর তো আমার বাবাও করা দেখেনি।
এত বছর এই ঘরটা টিকে আছে কিভাবে?
পনেরো বিশ বছর পর পর একটু চেঞ্জ করতে হয় বাসকটি, রেপা টেপা দিলে আবার নতুন হয়ে যায়। আশা করা যায় আমাদের জীবন কেটে যাবে। ওটা উপরকার আলো বাতাসটা ঢুকে না এবং ঘরটা ঠান্ডা হয়ে থাকে, গরমে ঠান্ডা থাকে এবং ঠান্ডাতে তখন ঠান্ডার সময় গরম হয়ে থাকে। বসবাস ক্ষেত্রে খুব সুবিধা হয়।
মানে
পাড়াতে বলে কি এলাকাতেই নাই, লোকে বিভিন্ন রকম বিভিন্ন রকম বলে, গোটা দুনিয়ায় হয়ে গেল পাকা, তোমাদের পাকা হলো না।
দেখলে
কিন্তু আমাদেরকে বসবাস করতে আমাদেরকে ভালো লাগে।
হ্যাঁ, যেমন
চেঞ্জ বলতে গেলে পাশে পাশে হয়তো ঘর ছেলে মেয়েদের জন্য হয়তো পাকা ঘর করে রাখবো, এবার আমাদের জীবনটা এখানেই কাটাবো, এই বাড়িটা রেখে দেবো।
এত একটা, হুম,
আমাদের ছেলে পেলেরা যা করবে ওদের ওদের ব্যাপার।
তুমি তো এই বাড়িতে অনেক দিন ধরে কাজ করো, তাই তো? এই বাড়ি কি তুমি করতে দেখেছো?
হ্যাঁ,
এই বাড়ি?
আমি চোদ্দ বছর দেখিনি আমি করতে, ভালো লাগে। হুম, ঠান্ডা, একবারে ঠান্ডা।